স্বামীজি, স্বামীবিবেকানন্দ আমাদের, তিনি বেদান্ত মুক্তির বাণী বলে একটি বই তিনি লিখেছেন, যেটাকে সংকলন করেছেন স্বামী চেতনানন্দ। তো সেখান থেকে একটা নির্দিষ্ট অংশ আমি আপনাদেরকে আজকে শোনাবো, যেটা খুবই ইন্টারেস্টিং, যার শিরোনাম হচ্ছে বেদান্তের মূল তত্ত্ব। বেদান্ত তো একটা বিরাট বড় বিশাল জিনিস, অনেক ভাস্ট সাবজেক্ট। তা সেটা থেকে তিনি নির্যাস বলা যায়, সেই নির্যাসটুকু আমাদের জন্য বাংলায় দিয়ে গেছেন কিছুটা। আসুন শোনা যাক। বেদান্তবাদী বলে যে মানুষ জন্মায় না বা মরে না বা স্বর্গেও যায় না, এবং আত্মার পক্ষে পুনর্জন্ম একটা নিছক কাহিনী মাত্র। দৃষ্টান্ত দিয়া বলা যায় যে যেন একটি পুস্তকের পাতা উল্টানো হইতেছে, ফলে পুস্তকটির পাতার পর পাতা শেষ হইতেছে, কিন্তু পাঠকের ইহাতে কিছুই হইতেছে না। প্রত্যেক আত্মা সর্বব্যাপী, সুতরাং উহা কোথায় যাইবে বা কোথা হইতে আসিবে? এই সব জন্ম মৃত্যুতে প্রকৃতিরই পরিবর্তন হয় এবং আমরা ভুলক্রমে উহাকে আমাদের পরিবর্তন বলিয়া মনে করি। পুনর্জন্ম প্রকৃতির অভিব্যক্তি এবং অন্তরে স্থিত ভগবানের বিকাশ। আমরা আত্মাকে এইভাবে বর্ণনা করি, শস্ত্র ইহাকে ছেদন করিতে পারে না, বর্ষা বা কোনো তীক্ষ্ণধার অস্ত্র উহাকে ছেদ করিতে পারে না, অগ্নি উহাকে দহন করিতে পারে না, জল উহাকে দ্রব করিতে পারে না, উহা অবিনাশী ও সর্বব্যাপী। যদি আমাদের অবস্থা বর্তমানে খুব খারাপ হইয়া থাকে, তবে আমরা বিশ্বাস করি যে অনাগত ভবিষ্যতে উহা ভালো হইবেই। সকলের জন্য শাশ্বত মুক্তি, ইহাই হইল আমাদের মূল নীতি। প্রত্যেকেই ইহা লাভ করিতে হইবে। মুক্তি ছাড়া অন্য সমস্ত বাসনাই ভ্রমপ্রসূত। বেদান্তি বলেন, প্রত্যেক সৎকর্ম সেই মুক্তিরই প্রকাশ। আমি বিশ্বাস করি না যে এমন এক সময় আসিবে যখন জগৎ হইতে সমস্ত অশুভ অন্তর্হিত হইবে। ইহা কি করিয়া হইতে পারে? এই প্রবাহ চলিতেছে, এক প্রান্ত দিয়া জল বাহির হইয়া যাইতেছে, আবার অন্য প্রান্ত দিয়া উহা পুনরায় প্রবেশ করিতেছে। বেদান্ত বলেন, তুমি শুদ্ধ ও পূর্ণ, এবং এমন একটি অবস্থা আছে যাহা শুভ ও অশুভের ঊর্ধ্বে, উহাই হইল তোমার স্বরূপ। আমরা যাহাকে শুভ বলি তাহা অপেক্ষাও উহা উচ্চতর।
একটি কথা এই প্রসঙ্গে স্মরণ রাখিতে হইবে, আমিই ব্রহ্ম, এই কথা ইন্দ্রিয় সম্বন্ধে বলা যাইতে পারে না। ইন্দ্রিয় বিষয়ে যদি তুমি বলো আমিই ব্রহ্ম, তাহা হইলে অন্যায় কর্ম করিতে কে তোমাকে বাধা দিবে? সুতরাং তোমার ঈশ্বরত্ব শুধু মায়ার জগতের ঊর্ধ্বেই প্রযুক্ত হইতে পারে। যদি আমি যথার্থই ব্রহ্ম হই, তাহা হইলে ইন্দ্রিয়ের আক্রমণের ঊর্ধ্বে আমি অবশ্যই থাকিব এবং কোনো অসৎ কর্ম করিতে পারিব না। নৈতিকতা অবশ্য মানুষের লক্ষ্য নয়, কিন্তু মুক্তিপ্রাপ্তির ইহা একটি উপায়। বেদান্ত বলে যোগও একটি পথ, যে পথে মানুষ এই ব্রহ্মত্ব উপলব্ধি করিতে পারে। বেদান্ত বলে অন্তরে যে মুক্তি আছে তাহা উপলব্ধি করিতে পারিলেই ব্রহ্মানুভূতি হয়। বেদান্ত শিক্ষা দেয় যে নির্বাণ এই জীবনেই পাওয়া যাইতে পারে, উহা পাওয়ার জন্য মৃত্যু পর্যন্ত অপেক্ষা করিতে হয় না। আত্মা অনুভূতিই নির্বাণ, এবং এক মুহূর্তের জন্য উহা একবার সাক্ষাৎ করিলে আর কখনো কেহ ব্যক্তিত্বের মরীচিকায় মোহগ্রস্ত হয় না। আমার চক্ষু আছে, সুতরাং এই পরিদৃশ্যমান জগৎ আমরা অবশ্যই দেখিব, কিন্তু সর্বদা আমরা জানিব উহা কি। আমরা ইহার প্রকৃতি স্বভাব জানিয়া ফেলিয়াছি। আবরণই আত্মাকে আচ্ছাদিত করে। আত্মা কিন্তু অপরিবর্তনীয়। আবরণ খুলিয়া যায় এবং আত্মাকে ইহার পশ্চাতে দেখিতে পাই। সব পরিবর্তনেই এই আবরণে। মহাপুরুষে আবরণটি সূক্ষ্ম এবং আত্মা তাহার ভিতর দিয়া প্রায়শই প্রকাশিত হয়। জাগতিক কোনো বস্তু দ্বারা আত্মজ্ঞ মহাপুরুষ প্রভাবিত হন না। একমাত্র তিনিই জগতের কল্যাণ করিতে সমর্থ হন। পরোপকার করার পশ্চাতে যে যথার্থ প্রেরণা, তাহা তিনিই উপলব্ধি করিয়াছেন, কারণ তাহার কাছে এক ছাড়া আর দ্বিতীয় নাই। ইহাকে অহংকার বলা যায় না, কারণ ইহা ভেদাত্মক। ইহাই একমাত্র নিঃস্বার্থপরতা। তাহার দৃষ্টি বিশ্বজনীন, ব্যক্তি সর্বস্ব নয়। প্রেম ও সহানুভূতির প্রত্যেক ব্যাপার এই বিশ্বজনীনতার প্রকাশ। নাহাং তুহু, তাহার এই ভাবটিকে দার্শনিক পরিভাষায় বলা যাইতে পারে, তুমি অপরকে সাহায্য করো, কারণ তুমি যে তাহাতে আছো এবং সেও যে তোমাতে আছে।
একমাত্র প্রকৃত বেদান্তী তাহার ন্যায় মানুষকে সাহায্য করিতে পারিবেন এবং বিনা দ্বিধায় তাহার জীবন দান করিবেন, কারণ তিনি জানেন যে তাহার মৃত্যু নাই। জগতে যতক্ষণ একটি মাত্র পোকাও জীবিত থাকিবে ততক্ষণ তিনিও জীবিত থাকিবেন। যতক্ষণ একটি মাত্র জীবও ভক্ষণ করিবে ততক্ষণ তিনিও ভক্ষণ করিবেন। সুতরাং তিনি পরোপকার করিয়া যান। দেহকে সর্বাগ্রে রক্ষা করিতে হইবে, এই আধুনিক ধারণা তাহার কখনো বাধা দিতে পারিবে না। যখন মানুষ ত্যাগের এই শীর্ষে উপনীত হন, তখন তিনি নৈতিক দ্বন্দ্ব প্রভৃতি সবকিছুর উপরে প্রতিষ্ঠিত হয়। তখন তিনি পণ্ডিত, ব্রাহ্মণ, গুরু, কুকুর ও অতিশয় দূষিত স্থানকে আর ব্রাহ্মণ, গরু, কুকুর ও দূষিত স্থান রূপে দেখেন না, কিন্তু দেখেন সেই একই ব্রহ্ম স্বয়ং সর্বত্র বিরাজ করিতেছেন। নমস্কার। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।